তোমরা সকলেই চলে এসেছো Political Academy ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে। আমরা আজকের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসএলএসটির একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং SLST সম্পর্কিত একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে আলোচনা করব। আমাদের পশ্চিমবঙ্গ সরকার এসএলএসটির জন্য বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে যে SLST কিন্তু হচ্ছে, সেটা আমাদের ডিসেম্বরের মধ্যে, নভেম্বরের মধ্যে সেটাকে কমপ্লিট করতে হবে। কিন্তু তোমরা দ্বিধায় রয়েছো পরীক্ষা হবে কিনা, তাই তো? অনেকের মনে এরকম প্রশ্ন রয়েছে যে ওবিসি সমস্যা ছিল, সেটাকেও সরকার সমাধান করার চেষ্টা করছে। আবার কখনো কখনো অনেকের মনে প্রশ্ন যে 10 নাম্বার বা আরও 10 নাম্বার, অর্থাৎ 20 নাম্বার যেটা শিক্ষকদের এক্সট্রা দেওয়া হচ্ছিল, যারা অভিজ্ঞতার ভিত্তিতে পাচ্ছিল, তাদের এই বিষয়টা নিয়ে কেস হবে না তো? তাদের এই বিষয়টা নিয়ে হাইকোর্টে আবার মামলা ঝুলে থাকবে না তো? এই বিষয়টা নিয়ে তাহলে পরীক্ষা কখন হবে? এগুলো, এই সমস্যাগুলো নিয়ে অনেকেই আমার কমেন্ট সেকশানে প্রশ্ন করেছো, কিংবা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপ করেছো, মেসেজ করেছো, প্রচুর প্রশ্ন করেছো। স্যার, আমার এমএতে 47% নাম্বার আছে, আমি কি বসতে পারবো পরীক্ষায়? স্যার, আমি এসসি এসটি আছি, আমি কতটা ছাড় পাবো? সমস্ত বিষয়টা আজকের আমি আলোচনা করব ছোট্ট একটা ভিডিওর মধ্য দিয়ে, যে আমাদের পরীক্ষা আদতে 3 মাসের মধ্যে হবে তো? এই পরীক্ষার এই সংশয় নিয়ে তোমরা কিন্তু অনেকে ভুগছো, তার জন্য অনেকে কিন্তু তোমরা নিজের প্রস্তুতিটাও শুরু করতে পারছো না। আমি তোমাদের বলবো, তোমরা ভুল করছো। নিজের প্রস্তুতি তোমরা শুরু করো এখন থেকে, যে যে সাবজেক্টে তোমরা পড়ছো এখন থেকেই প্রস্তুতি শুরু করো। আমি Political Academy থেকে বলছি, আমি নিজে রাষ্ট্রবিজ্ঞান পড়াই এবং রাষ্ট্রবিজ্ঞানের একজন ছাত্র হিসেবে প্রত্যেকটা রাষ্ট্রবিজ্ঞান শুধু নয়, প্রত্যেকটা শ্রেণীর ছাত্র, প্রত্যেকটা সাবজেক্টের ছাত্রছাত্রীদের বলবো, তোমরা কিন্তু প্রস্তুতি শুরু করো। পরীক্ষা তোমাদের হচ্ছে এবং এই পরীক্ষা কখন হবে তোমাদের একটা নির্দিষ্ট করে মোটামুটি করে বলা হয়েছে যে তোমাদের পরীক্ষা হবে সেপ্টেম্বরের ফার্স্ট উইকে, কিন্তু তেমন করে আর কিছু বলা হয়নি এখনো পর্যন্ত। 16 তারিখ থেকে তোমাদের পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ শুরু হবে, তার আগে কিন্তু তোমাদের এত এত প্রশ্ন, কিভাবে প্রস্তুতি নেবো স্যার এই 3 মাসে, কিভাবে কি পড়াশোনা করতে হবে, এগুলো নিয়ে তোমাদের মধ্যে নানান প্রশ্ন রয়েছে। স্যার, এই কেসের জন্য যদি হাইকোর্টে কেস হয় বা যদি যা কেস হচ্ছে তার জন্য ঝুলে যাবে না তো, আবার সমস্যা হবে না তো? এই প্রশ্নগুলো কিন্তু স্বাভাবিক একটা প্রশ্ন। তোমাদেরকে এর উত্তরে বলে থাকি বা তোমাদের এর উত্তর আমি দিচ্ছি, একটু ভালো করে শোনার চেষ্টা করো। যে কেস হোক আর যাই হোক না কেন, বিশেষ করে যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট রয়েছে, বা যারা তোমরা টিচার চাকরি করতে চাকরি হারিয়েছো, তাদের চাকরি পুনরায় যদি ফিরে পেতে হয়, আর যারা ফ্রেশার্স যদি তোমাদের এই সময়টাকে কাজে লাগাতে হয়, তাহলে তোমাদের পড়াশোনা করতেই হবে। পড়াশোনা কিন্তু বন্ধ করলে হবে না, কোনোভাবেই হবে না। তোমরা যদি মনে করো যে পরীক্ষার কেসের জন্য পরীক্ষা পিছিয়ে যাবে, একেবারেই ভুল ভাবনা। তোমাদের সেপ্টেম্বরের ফার্স্ট উইকে পরীক্ষা হচ্ছে, তার থেকে খুব বড় জোর হলে সেকেন্ড উইকে তোমাদের পরীক্ষা হবে। ফার্স্ট অথবা সেকেন্ড উইকের মধ্যেই পরীক্ষা হবেই হবে তোমাদের। তোমরা এই 3 মাসের মধ্যে প্রস্তুতি কিভাবে নেবে? প্রস্তুতি কিভাবে নেবে? যে যে সাবজেক্টে হতে পারো তোমাদের, বিশেষ করে আমি তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটাকে পড়িয়ে থাকি, আমাদের একাডেমি রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটাকে পড়িয়ে থাকে। তোমরা রাষ্ট্রবিজ্ঞানে কি করে প্রস্তুতি নেবে? এই 3 মাসের মধ্যে তোমাদের পরিস্থিতি তোমাদের অনুযায়ী কেমন করে প্রস্তুতি নেবে সেটা আমি তোমাদেরকে বলছি, একটু ভালো করে দেখার চেষ্টা করো। 3 মাসের মধ্যে আমি আগের ভিডিওতে আলোচনা করেছি সেলফ স্টাডি কিভাবে করবে, তোমরা সেলফ স্টাডি কিভাবে করতে পারো, কিন্তু আজকের বলবো তোমরা প্রস্তুতি কিভাবে নেবে রাষ্ট্রবিজ্ঞান। যারা রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট আছো ভালো করে শোনো যে প্রস্তুতিটা আমি কিভাবে 3 মাসের মধ্যে নিতে পারি। সব থেকে শর্টকাট মেথডের মধ্য দিয়ে সব কিছু কাজ হয় না। তোমাদের ডিটেলস তোমরা যা কিছু পড়েছো তাই, তার জন্যই এই 3 মাস যেহেতু সময়, তার জন্য একটা কোনো ছোটোখাটো হোক যে কোনো জায়গা থেকে একটা জায়গায় প্রস্তুতি নিতে হয়। আমাদের একাডেমি থেকে মূলত কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের প্রস্তুতি দেওয়া হয়ে থাকে তোমাদের। পুরো রাষ্ট্রবিজ্ঞানের যাবতীয় বিষয় যে 3টি পার্ট রয়েছে, তোমাদের এ গ্রুপে রয়েছে পলিটিক্যাল থিওরি, তোমাদের বি গ্রুপে যেটা রয়েছে ইন্ডিয়ান কনস্টিটিউশন অ্যান্ড পলিটি, এবং সি গ্রুপে রয়েছে ইন্টারন্যাশনাল রিলেশনের যে ছোট্ট পার্ট রয়েছে আন্তর্জাতিক আইন এবং আন্তর্জাতিক সংস্থা সম্পর্কে। এই সমস্ত বিষয়টা আমাদের একাডেমি তোমাদেরকে ডিটেলসে ক্লাস করাচ্ছে এবং ক্লাস করানোর সাথে সাথে তোমাদের ডিটেলস নোট থাকছে। নোটের পাশাপাশি তোমাদেরকে দিচ্ছে 10,000-এর মতো প্রশ্ন। শুধু তাই নয়, তোমাদের প্রতিনিয়ত মক টেস্টের মধ্যে রাখছে। তোমাদের সপ্তাহে এখানে 4 দিন ক্লাস তোমরা পাচ্ছ, লেকচার ক্লাস, প্লাস তোমাদের থাকছে 3 দিন তোমাদের মক টেস্ট, পাচ্ছ 10,000-এরও বেশি তোমাদের প্রশ্নপত্র। এই মক টেস্টে বাদ দিয়েও 10,000। তাহলে ভাবতে পারছো একটা একাডেমি থেকে, তারপরেও তোমাদের দেওয়া হচ্ছে 5000 ওয়ান লাইনার গুরুত্বপূর্ণ। এই ওয়ান লাইনারটা রিভিশনের জন্য দেওয়া হচ্ছে, যে পরীক্ষার আগে একদম রিভিশন করে চলে যাও, গুরুত্বপূর্ণ কি কি প্রশ্নগুলো পড়বে সেগুলো একেবারে রিভিশন করে চলে গেলে এর মধ্যেই তোমাদের সমস্ত প্রশ্ন আসবে। শুধু তাই নয়, এবছর নতুনভাবে তোমাদের কথা ভেবে 60টা তোমাদের করা হচ্ছে থিম ওয়াইজ লেখানো রাইটিং মেথড। 60টা তোমাদের প্রশ্ন পড়বে, 60টা পার্ট আমি তোমাদেরকে লেখাবো বা আমাদের একাডেমি থেকে তোমাদের লেখানো হবে, যেগুলো থেকে তোমাদের প্রশ্ন আসবেই আসবে। তার সাথে সাথে তোমরা পেয়ে যাচ্ছ A++ study material, পুরো বাংলা এবং ইংরাজিতে সমস্ত স্টাডি মেটেরিয়াল তোমরা পাবে আমাদের রাষ্ট্রবিজ্ঞানের পক্ষ থেকে, আমাদের এই একাডেমির পক্ষ থেকে। এবারে বলি তোমরা কিভাবে প্রস্তুতি নেবে, কিভাবে প্রস্তুতি তোমরা নেবে নিজেরা। তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে এইভাবে, সকালবেলা মিনিমাম যেই কাজ করো না কেন মিনিমাম 3 ঘন্টা তোমাকে পড়াশোনা করতে হবে। রাতের বেলা তুমি যাই করো না কেন ফিরে এসে তোমাকে 3 ঘন্টা পড়াশোনা করতে হবে। এই 3 মাস যদি 3 3 6 ঘন্টা তোমরা পড়তে পারো, তোমাদের কিন্তু চাকরি থেকে কেউ বঞ্চিত করতে পারবে না। আমাদের পরীক্ষার্থী কত স্যার? অনেকে প্রশ্ন করেছো স্যার পরীক্ষার্থী কত, কতজন পরীক্ষায় বসছে, তার মধ্যে কতজনকে ডাকবে? তোমরা একটু ভেবে দেখো, বলা হয়েছে একজনের জন্য 6 জনকে ডাকবে, তাই তো? একজনের জন্য 6 জনকে ডাকবে, অর্থাৎ আমাদের সিট আছে 1300-রও বেশি, 1300-রও বেশি সিট আছে রাষ্ট্রবিজ্ঞানে। এটা আজীবনে আর কখনো আসবে কিনা আমার জানা নেই, তোমরা ভালো করে বোঝার চেষ্টা করো। 1300-র বেশি সিট আছে এইবারে, অর্থাৎ এই হচ্ছে আমাদের মোক্ষম সুযোগ। আমাদের এই সুযোগটাকে হাতছাড়া করলে চলবে না। এই 1300 সিটের মধ্যে যদি আমি 6 প্লাস করে দিই তাহলে কত হচ্ছে? প্রায় 7800 জনকে যদি ইন্টারভিউতে ডাকে, তাহলে এবার বোঝার চেষ্টা করো, যদি পরীক্ষার্থী 40,000ও আমি কথায় ধরে নিই, 40,000ও কথায় ধরে নিই, তাহলে 5 জনের একজনকে তো ডাকবে, 5 জনের একজন পাস করবেই করবে। বুঝতে পারছো? এই জায়গায় দাঁড়িয়ে তোমাকে এই মোক্ষম সুযোগকে হাতছাড়া করলে হবে না। তার জন্য তুমি নিজে প্রস্তুতি নাও বাড়িতে থেকে। প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ শুধু পড়লে হবে না, তুমি একটা বই, দুটো বই, তিনটে বই জোগাড় করলে সেখান থেকে এক চ্যাপ্টার অনুযায়ী পড়ছো পড়ছো, শুধু তা করলে হবে না। তুমি বাড়িতে কিভাবে পড়বে? যে চ্যাপ্টারটা পড়লে সেই চ্যাপ্টারটার যা কিছু প্রশ্ন আছে সেই প্রশ্নগুলোকে নিখুঁতভাবে তুমি প্র্যাকটিস করো, এক। দ্বিতীয়ত হচ্ছে সমস্ত চ্যাপ্টার ধরে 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 প্রশ্ন করে ফেলো। তৃতীয়ত হচ্ছে সেই সমস্ত ইউনিট ওয়াইজ তোমরা মক টেস্ট দিতে থাকো, মক টেস্ট। তারপরে ইউনিট ওয়াইজ হয়ে গেলে একটা মিসলেনিয়াস মক টেস্ট দিতে থাকো বাড়িতে। এবার বলবে স্যার আমাদের তো মক টেস্ট নেই, কোথায় পাবো মক টেস্ট? বাজারে অনেকগুলো বই পাওয়া যাচ্ছে, আমি তোমাদেরকে বলেছি আগের ভিডিওতে, দেখে নেবে কোন বইটা সবথেকে বেস্ট, বই কেনো, মক টেস্ট দাও। যাদের পক্ষে একাডেমিতে ভর্তি হওয়া সম্ভব নয় তাদের জন্য বলছি, আর যাদের পক্ষে ভর্তি হওয়া সম্ভব তাদের জন্য বলবো তোমরা কিন্তু দেরি করবে না, একাডেমিতে এখনও পর্যন্ত সুযোগ আছে। আমাদের ফার্স্ট ব্যাচে ভর্তি হয়েছে 100 জন। আমি তোমাদের যে স্ক্রিনশটটা দেখাচ্ছি সেখানে দেখতে পাচ্ছ 100 জন ভর্তি হয়ে গেছে। আমাদের সেকেন্ড ব্যাচ চলছে, সেকেন্ড ব্যাচেও তার থেকে হয়ে যাচ্ছে 100 জনের বেশি কত ভর্তি হয়ে যাচ্ছে, অর্থাৎ সেকেন্ড ব্যাচে আমরা নেব আর 100 জন। এখানে তোমরা তাহলে মক টেস্ট থেকে শুরু করে সমস্ত কিছু তোমরা দিতে পারবে, সমস্ত কিছু। 100 থেকে 200খানা মক টেস্ট পাবে, চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট পাবে, তোমরা মিসলেনিয়াস মক টেস্ট পাবে, ওয়ান লাইনার পাবে, 10,000 কোশ্চেন পাবে, স্টাডি মেটেরিয়াল পাবে, সমস্ত কিছু আমাদের একাডেমি থেকে পাবে। আর বাড়ি থেকে প্রস্তুতি নিতে গেলে ঠিক এইভাবে আমরা যেভাবে প্রস্তুতি তোমাদেরকে দিচ্ছি তোমাদের এভাবেই প্রস্তুতি নিতে হবে। বেশি কথা বাড়াবো না। আর একটা কথা বলবো, তোমরা কেসের ভয় যারা করছো যে কেসের জন্য পরীক্ষা পিছিয়ে যাবে, যেতে পারে বা নিয়োগটা ডিলে হতে পারে, এটা একটা দিকটা হতে পারে যে পরীক্ষা হবে কিন্তু নিয়োগের ক্ষেত্রে সংশোধন না হওয়া পর্যন্ত বা রায় না আসা পর্যন্ত নিয়োগটা একটু হলেও পিছাতে পারে, কিন্তু পরীক্ষা নিয়ে কোনো সমস্যা নেই, পরীক্ষা হবেই। নিয়োগের ক্ষেত্রে যদি তাই হয় যে এই 10 নাম্বার 10 নাম্বার 20 নাম্বার নিয়ে কোনো সমস্যা হয়েছে, এই 20 নাম্বারটা বাতিল করে দেওয়া হয়, তখন সেই সুযোগটা কারা পাবে? ফ্রেশার্সরা পাবে, সবাই সমান সুযোগ পাবে। তাহলে বসে থেকে লাভটা কি? তোমরা প্রস্তুতি কিন্তু শুরু করো পলিটিক্যাল একাডেমির সাথে। নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর দ্রুত একাডেমির যে নাম্বার 8620063339, এই নম্বরে অবশ্যই অবশ্যই ফোন করো সরাসরি। আমাদের কিন্তু সেকেন্ড ব্যাচে ভর্তি চলছে, যারা এখনও পর্যন্ত ভর্তি হওনি দ্রুত ভর্তি হয়ে যাও। সবাই ভালো থাকবে, দেখা হবে পরের ভিডিওতে।